যখন আমরা এক্সপার্ট নিয়ে আলোচনা করি, প্রথমে প্রশ্ন আসে কিসের এক্সপার্ট? আলাদা আলাদা জিনিসের আলাদা আলাদা এক্সপার্ট। কেউ কি আছে আপনার বাচ্চার এক্সপার্ট? আপনি তো যে কোনো রকমের এক্সপার্ট খুঁজছিলেন না, আপনি খুঁজছিলেন সেই এক্সপার্ট যে আপনাকে সাহায্য করতে পারবে আপনার বাচ্চাকে কারেন্ট সিচুয়েশন থেকে আপনার ডিজায়ার্ড সিচুয়েশনে নিয়ে যেতে। সাধারণ বাবা মা কিন্তু একটা খুব step by step approach follow করেন। একজন মা যখন দেখছেন সমস্যা আছে, তারা বাবার কাছে যাচ্ছেন, বলছেন হ্যাঁ গো আমি এরকম একটা জিনিস দেখতে পাচ্ছি। কিন্তু বাবা আসলে এক্সপার্ট নন এবং সে সেখানে ইগনোর করে বলছে যে না না না, ও কিছু এমন ব্যাপার না, বেশি ভাবছো। প্রথমে মা হিসেবে এটা মানতে না চাইলেও একটু কিছুদিনের জন্য মেনে নেন যে না হয়তো তাই, দেখি। তারপরে যখন এই লেভেল এক্সপার্টে খুশি নন, আপনারা যান তার পরের লেভেলের এক্সপার্টে। কে পরের লেভেলের এক্সপার্ট কে? আপনার মা বাবা, আপনার শ্বশুর শাশুড়ি যারা বয়োজ্যেষ্ঠ, তারা পৃথিবী দেখেছেন, সুতরাং নিশ্চয়ই আপনাকে গাইড করতে পারবেন। কিন্তু তারাও আপনাকে গাইড করতে পারেন না, উল্টো মিসগাইড করে দেন, বলেন না না কিছু হবে না, ওয়েট করো, ঠিক হয়ে যাবে। কিন্তু আরও কিছুদিন যখন যায় আপনারা বুঝতে পারেন না এই লেভেল এক্সপার্টেও চলবে না, আরেকটু ভালো এক্সপার্ট লাগবে। তখন আপনারা যান একজন পেডিয়াট্রিশিয়ান বা জেনারেল ফিজিশিয়ান, যাকে আপনারা রেগুলার বেসিসে দেখান। এখানে একটা গোলমেলে ব্যাপার আছে। যখন আপনারা তার কাছে যান, হয় তার কাছে একটা বাচ্চার জন্য আছে 2-3 মিনিট 5 মিনিট সময়, তার মধ্যে বাচ্চাকে দেখে পুরোটা কমপ্লিট করতে হবে। সুতরাং প্রপার অবজারভেশনের সময় তার কাছে নেই। যদি সে অবজার্ভ করেও ফেলে, যদি দেখে না সত্যি কিছু অসুবিধা আছে, অনেক সময় উনি বলেন না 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 একটু অপেক্ষা করে দেখো, ঠিক হয়ে যাবে। আবার অনেক সময় তারা বলে ঠিক আছে একটু বেটার এক্সপার্ট কাউকে দেখিয়ে নাও। কে বেটার এক্সপার্ট? না একজন থেরাপিস্ট। সে বলে যে একজন সাইকোলজিস্টের কাছে যাও, অ্যাসেসমেন্ট করাও, তাহলে বলতে পারবো। তার মানে সে নিজে বলতে পারছে না, তার একটা অ্যাসেসমেন্ট রিপোর্টের প্রয়োজন, যেটায় যদি লেখা থাকে autism, সে বলবে অমুক জনের কাছে যাও, নিজে ডিল করতে পারবে না। এবং কার কাছে পাঠাতে হবে? একজন অকুপেশনাল থেরাপিস্ট, একজন স্পিচ থেরাপিস্ট, ব্লা ব্লা ব্লা। তারা যে ঠিক কী করবে সেটা কিন্তু জানা নেই। তাহলে এক্ষেত্রে দেখুন, আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফ সে এক্সপার্ট নয়, আপনার মা বাবা শ্বশুর শাশুড়ি সে এক্সপার্ট নয়, একজন ডাক্তার ইনফ্যাক্ট বেশিরভাগ ক্ষেত্রে সেও এক্সপার্ট নয়। আপনারা সেখানে যে থেরাপিস্ট বা প্রফেশনালের কাছে যাচ্ছেন, তাহলে সে কি এক্সপার্ট?